হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Santa Chowdhury vlogs. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পর্তুগাল থেকে আমার ছোট ভাই আসবে ইতালিতে আমাদের বাসায় বেড়াতে, তাই জড়সড় হয়ে প্রিপারেশন নিচ্ছি। জানলে অবাক হবেন হয়তো, আমার সাথে আমার ছোট ভাইয়ের প্রায় 10 বছর পর দেখা হবে। হ্যাঁ, 10 বছর অনেক লম্বা একটা সময়। লাস্ট দেখা হয়েছিল 2015 সালে, আমি যখন দেশে যাই। আমার ভাই আরাফাত স্টুডেন্ট ভিসায় এসেছে পর্তুগালে পড়ালেখা করতে। পরীক্ষা শেষে ওর কিছুদিন ছুটি ছিল, তাই বললাম যে ঘুরে যেতে কিছুদিন। গেল বছর 23 এপ্রিলে এসেছিল আমাদের বাসায়, আর সেই ব্লগটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে যাবতীয় যা যা বাজারঘাট লাগে সেগুলো করে নিয়ে এসেছে বাচ্চাদের পাপা, আর আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। 2015 সালে সাহির যখন একদম ছোট ছিল, 9 মাসের, তখন দেখা হয়েছিল আমার ভাইয়ের সাথে। যদিও সাহিরের এসব কথা মনে নেই, 9 মাসের বাচ্চা আর কতটুকু মনে থাকে। তবে আমার মেয়ে সারা জন্মের পর কাউকে দেখেনি, এই প্রথম ওর মামাকে দেখবে, তাই ওরাও অনেক এক্সাইটেড। জার্নি করে আসবে, তাই রিচ কোনো ফুড আমি রান্না করিনি। জাস্ট ইলিশ মাছটা ফ্রাই করে নিয়েছিলাম, সাথে গরুর মাংস ভুনা, ডিম ভুনা, চিংড়ি মাছ ভুনা, ঢেঁড়স ভাজি, আলুর ভর্তা, বেগুন ভাজি, ডাল, বাঙালি সাদামাটা যত আইটেম ছিল সেগুলো রান্না করেছি। সাথে মুরগির মাংসের একটা স্যুপও রান্না করেছিলাম, আর ডেজার্টের মধ্যে একটা পুডিং। একা হাতে সব কাজ করতে হয়, তাই একটু একটু করে সবকিছু আগিয়ে রাখছিলাম। রান্না করার পাশাপাশি ও যেই রুমটায় শুবে সেটাও গুছিয়ে নিচ্ছিলাম। ওকে ওয়ার্ম welcome করার জন্য হালকা কিছু টুকটাক ডেকোরেশনস করে নিচ্ছিলাম আমার ফেভারিট সিনেমেটিক বোর্ডে। আমার ছোট বোন, বোন জামাই ওরাও ইংল্যান্ডে থাকে। ও আসলে একসাথে সবাই একসাথে একটা গ্যাদারিং হয়ে যেত। আনফরচুনেটলি ও আসতে পারেনি, তবে ইনশাল্লাহ যেহেতু সবাই কাছাকাছি আছি, ইনশাল্লাহ এক সময় সবাই একসাথে গ্যাদারিং হবে, একসাথে দেখা হবে। এইদিকে নতুন একটা বেড কভার লাগিয়ে নিচ্ছি। ও রুমটা গুছিয়ে নিয়েছি এখানটায়। গত বছর আমার রুমের কালারটা এই টাইপের ছিল দেখতে, তাই আগে অন্যরকম একটা লুক ছিল আর এখন অন্য একটা লুক হয়েছে। প্রায় সন্ধ্যা 6টার দিকে আমার ভাই আমাদের বাসায় চলে এসেছিল। ট্রাভেল করে এসেছে বিধায় ওকে আগেই খাবার দিয়ে দিয়েছি। একটু টেনশনে ছিলাম যে সাহির ওকে কিভাবে নিবে, তবে আলহামদুলিল্লাহ সাহির সবার কাছেই যায়, ও খুবই সুন্দর মানিয়ে নিয়েছে। তবে আমার মেয়ে সারা প্রথম দিকে একটু কান্না করেছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। সাহিরকে সবার আগে খাইয়ে দিয়ে এখন সারাকে খাওয়াতে বসেছি, কারণ ওর একটু সময় লাগে খেতে। নতুন কাউকে দেখলে এদিকে আমার মেয়েটা একদমই খাওয়া দাওয়া করতে চায় না, এদিকে তার মুড অফ, তাই একটু কান্নাকাটি করছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপর ভাবলাম যে ওকে নিয়ে বাইরে একটু ঘুরে আসি, বাসার আশেপাশে ওকে সবকিছু ঘুরিয়ে দেখাবো।
কি মাছ এটা?
এটা এই যে এটা বাংলা মাছ, ইলিশ মাছ এটা।
খাওয়া দাওয়া শেষে আমরা এখন বেরিয়ে পড়েছি। সাহির বায়না ধরেছে বাসে উঠবে, তাই আমরা বাসে উঠে গিয়েছি। আর আশপাশটা বাচ্চাদের স্কুল সহ সবকিছু ওকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এতে করে ও যখন একা বাইরে বের হবে ও যেন সব চিনতে পারে। খুব তাড়াতাড়ি বাসায় চলে যাব, বাইরে বেশিক্ষণ থাকবো না, কারণ ও যেহেতু জার্নি করে এসেছে অনেকটা টায়ার্ড। আমার মেয়ে সারা প্রথমে কান্না করলেও এখন কিন্তু একদম ঠিক অ্যাডজাস্ট করে ফেলেছে। আর সাহির তো আরো অনেক হ্যাপি। ইতালিয়ান পাস্তেরিয়া শপ থেকে একটা কেক নিয়ে এসেছিলাম। ও যেহেতু এপ্রিল মাসে এসেছিল, আর এপ্রিল মাসে আমার আর বাচ্চাদের পাপার জন্মদিনও চলে গেল, তাছাড়া ফেব্রুয়ারিতেও আমার মেয়েটার জন্মদিনও গিয়েছে। এই ওকেশনগুলো আসলে আরো বেশি ভালো লাগতো। তাছাড়া সারাও সবসময় বলতো যে ওর বার্থডেতে ওর মামা আসবে, তবে ওই টাইমটা আসতে পারেনি। ও যেহেতু স্টুডেন্ট মানুষ, ও সবসময় ব্যস্ত থাকে ওর পরীক্ষা নিয়ে, তাই যে যা যা সুইটেবল টাইমেই আসবে। কেকের পাশাপাশি কিছু ইতালিয়ান পাস্তেশিরেও নিয়ে এসেছিলাম, মানে পেস্ট্রি কেক কিংবা বিস্কিট টাইপের, কোকো টাইপের কেক কিংবা বিস্কিট যে কোনো কিছুই আমার ভাইয়ের অনেক বেশি পছন্দের।
হ্যাপি বার্থডে করি,
সারা আসো, হ্যাপি বার্থডে করে আসো।
চলো হ্যাপি বার্থডে করি।
এই যে আসছে।
স্যার আসো। এক happy birthday to you, birthday to you,
কি happy birthday. এই যে
happy birthday to Arafat মামা।
না
উল্টা হয়ে গেল না দেখে।
সারা একটু Sahir না, ওটা ঠান্ডা।
Ice cream, ice cream. এটা খাবে?
সাহির একটু খাবা?
না, কেক পছন্দ করে।
হ্যাঁ নেন, আপনাকে দেই। এটা আইসক্রিম কেক তাই না?
এটা তো বাট এটা তো এর আগে আনো নাই।
কোনটা?
নাকি একটু ডিপ হয়ে গেছে?
আইসক্রিম, আইসক্রিম না?
এটা আইসক্রিম কেক না।
বাইরে থেকে এসে কেক কাটার পর্ব শেষ। কেকের টেস্টটা আইসক্রিম আইসক্রিম লাগছিল, তবে ওটা আসলে আইসক্রিম কেক ছিল না, ফ্রিজে রাখার কারণে হয়তো ডিপ হয়ে গেছে। স্মৃতি ধরে রাখার জন্য বেশ কয়েকটা ফ্যামিলি ফটো তুলে নিয়েছি। এই স্মৃতিগুলো অনেক বেশি মূল্যবান। যাই দিন ভালো আসে দিন খারাপ, তাই সুন্দর দিনগুলা ক্যামেরা বন্দি করার চেষ্টা। সবাই আমার ভাইয়ের সুন্দর উজ্জ্বল জীবনের দোয়া করবেন, ও যেন লাইফে সাকসেস হতে পারে। রাতে তো খুব সুন্দর একটা দিন কাটালাম। পরের দিন সকালে রেডিমেড পরোটা, ডিম ভাজি, আলু ভাজি করে দিয়েছি, সাথে করেছিলাম দুধ চা। আমরা দুজন ভালোই নাস্তা এনজয় করে নিয়েছি। সাহিরকেও নাস্তা খাইয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাই সারাকে সকালের নাস্তা কেক খাওয়ানোর চেষ্টা করছিল। সাহির তো ওর মতো করে ও দিব্যি এনজয় করছে, একটু পরপর আমার ভাইয়ের কাছেও যাচ্ছিল। আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো কাটালাম।
সারা এই যে এই যে এই যে এই যে এই যে সারা, এই এক চামচ যে ভিডিও করছো তাই মনে হয়।
নাও নাও সারা নাও, এই যে নাও, এই যে মামা দিতেছে, নাও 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 নাও, তাতে নাও।
মামা ভাগিনার আদরের কিছু স্মৃতি ধরে রাখার চেষ্টা। পরের দিন দুপুরে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, তার সাথে রুই মাছ ভুনা। মাছের আইটেমটাই ওকে বেশি দেওয়ার চেষ্টা করেছি, বাংলা সবজিগুলোই ওকে খাওয়ানোর ট্রাই করেছি। আমরা সবাই জানি স্টুডেন্ট লাইফে সবকিছু রান্না করাও সম্ভব হয়ে ওঠে না, তাই চেষ্টা করছিলাম যে বাঙালি আইটেমগুলো ওকে খাওয়ানোর জন্য। এইদিকে আমার মেয়ে চকলেট খাওয়াতে ব্যস্ত, ওর মামা যে চকলেট এনেছে ওদের জন্য। সাহির তো চকলেট একদমই পছন্দ করে না, আর সারা তো চকলেট পেয়ে মহা খুশি। আজকের ভিডিওটি আর লম্বা করছি না, দেখা হবে নেক্সট ব্লগে। ভাইকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম সেগুলোও শেয়ার করব নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার বিজনেস পেজটা কিন্তু চেক আউট করতে ভুলবেন না। ঈদের জন্য কেনাকাটা করতে সান্তাস কালেকশন পেজের পাশেই থাকবেন। সবার জন্য শুভকামনা এই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.